নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত শহীদে কারবালা, জোরে বলে জিন্দাবাদ।
জিন্দাবাদ।
কারবালার ময়দান বাবা নবীর সম্মুখে হাজির হয়ে গেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানে করো, আমার নবী বলছে কারবালা আমার বিটি ফাতেমা দেখার জন্য আসতে বললাম, কেন তুমি আসলে নাও? আমার আপনার কি নাও ইমাম হাসানের জন্য তোমাকে আসতে বললাম, কেন তুমি আসলে নাও? ইমাম হোসেনের জন্য আসতে বললাম, কেন তুমি আসলে নাও? আমার জামাই আলীর জন্য আসতে বললাম, কেন তুমি আসলে নাও? এ কারবালা আমায় যখনই বলেছি কেন তুমি চলে এসেছো? কারবালা বলছে নবী গো, আল্লাহ যদি আপনাকে তৈরি না করতেন নবী গো আমাকেও বানাতো না।
সুবহানাল্লাহ।
নবী গো আপনাকে দেখার একটা আমার মাকসাদ ছিল নবী গো, তার জন্য আপনার কথা মতোই পৌঁছে গেছি গো নবী। বাবা যে মুসলমান বাইরো, আমার নবী বলছে গো কারবালা, ও কারবালা, যেই কারবালার ময়দানে ইমাম হুসাইন রক্ত লালে লাল হয়ে যাবে। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবা যে এই কথা বলাও, বলার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বিবি খাতুনে জান্নাত, এই দেখো কারবালার ময়দান দেখো, যে কারবালাতে ইমাম হুসাইন শহীদ হয়ে থাকবে। খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা জান, ওগো আব্বা জান, আপনি বলুন না আমার বেটা ইমাম হুসাইন কোন জায়গায় শহীদ হয়ে পড়ে থাকবে? আমার নবী বলছে বিটি গো একটু সহ্য সবর করে বিটি, আমি তোমাকে সব দেখায়া দেব। এখন বাবা এক কথা বলো, বলার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিক রাম আমার নবী মুস্তাফা বলছে এ জিবরিল আমিন কোথায় আছো, তাড়াতাড়ি হাজির হয়ে যাও। হযরত জিবরিল আমিন আমার নবী মুস্তাফার কথাতে বাবাজি কারেন্টের মতো আপনার হাজির হয়ে গেল। জিবরিল আমিন বলছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, নবী গো আপনার কি হুকুম বলুন না। আমার নবী বলছে গো কারবালা, যে জায়গাতে ইমাম হুসাইন পড়ে থাকবে, শহীদ হয়ে পড়ে থাকবে গো, ওই জায়গার এক মুষ্ট মাটি এনে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এক মুষ্ট মাটি এনে দাও। আমার নবী মুস্তাফার কথাতে জিবরিল আমিন ওই জায়গার এক মুষ্ট মাটি নিয়ে এসেছে। নিয়ে আসার পরে আমার নবী মুস্তাফার হাত মুবারক দিয়েছে। বাবা যখন মাটি গেল, নবী আমার হাত মুবারক নিয়েছে, মাটি গুলোর দিকে তাকায় নবী আমার ঝরঝর করে পানি ফেলাইয়া যায়। খাতুনে জান্নাত বলছে আব্বা গো ওগো আব্বা জান, আপনি মাটিগুলো নিয়ে কেন কান্না করছেন বলুন না? তখন বলছে, বলো গো আমার বিটি ফাতেমা, এ মাটির গুণ যদি জানতে গো মা, তুমিও কান্না করতাও। খাতুনে জান্নাত বলছে, আব্বা জান আপনি বলুন না মাটিগুলো নিয়ে কেন কান্না করছেন? তখন বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আবার নবী বলতেছে, এ বিটি ফাতেমা গো, যেদিন ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে, এ মাটি গল রক্ত লালে লাল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সেই দিন বুঝবো ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে গেছে। ওগো বিটি, তার জন্য আমি চিন্তা করতেছি এ মাটিগুলো কাকে দিই কাকে দিই। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো আপনি আমাকে মাটিগুলো দিয়ে দিন, যত্ন করে রাখবো। আমার নবী মুস্তাফা বলতেছে, এ গো খাতুনে জান্নাত, ও বিটি ফাতেমা, এ মাটির অধিকার তুমি হতে পারোনি। আমার নবী বলতেছে, খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আমার বিটি ফাতেমা, এ মাটি তুমি অধিকার হতে পারোনি। বেরাদার ইসলাম খাতুনে জান্নাত বলছে, আব্বা জান এ মাটি গল ইমাম হাসানকে দিয়ে দিন। আমার নবী বলছে, বলে বিটি ফাতেমা, ইমাম হাসান অধিকার হতে পারে না, অধিকার হতে পারে নাই পারে না। তখন বলছে খাতুনে জান্নাত বলে, আব্বা গো, ওগো আব্বা জান, তাইলে আমার জামাইকে দিন। আমার নবী বলতে গো বিটি ফাতেমা, এই মাটি হযরতে আলীও পাবে না। ও আব্বা জান গো, এ মাটি গুলো আপনার কাছে রেখে দিন। আমার নবী বলছে, বিটি ফাতেমা, এ মাটির অধিকার আমিও হতে পারিনি। যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আমার নবী মুস্তাফা মাটিগুলো কাকে দেবে কাকে দেবে? বাবাজি উম্মে সালমা বলে একজন মহিলার নাম ছিল। আমার নবী মুস্তাফা উম্মে সালমার কাছে গেল। যাওয়ার পরে বলছে, উম্মে সালমা, এ মাটিগুলো তোমার কাছে যত্ন করে রেখে দাও। উম্মে সালমা বলছে, নবী গো, এ মাটিগুলো কি গুনাগুন আছে বলুন। আমার নবী চোখের পানি জরা বলছে, উম্মে সালমা, যেদিন ইমাম হোসেন কারবালাতে রক্ত লালে লাল হয়ে যাবে, উম্মে সালমা তুমি বাড়ি থেকেই বুঝতে পারবা এই মাটিগুলো রক্ত লালে লাল হয়ে যাবে। বাবাজি উম্মে সালমাকে মাটি গেলে দেওয়া হলো। বেনাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাও খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা জান, ওগো আব্বা জান, এই মাটির আমি অধিকার হতে পারলাম না, আমার বেটা ইমাম হাসান হতে পারলো না, আমার স্বামী হতে পারলো না, নবী গো আব্বা জান আপনিও তো হতে পারলেন না, এর কারণটা কি বলুন না? বাবা যে মুসলমান ভাইরাও, আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছি, হে বিটি ফাতেমা, যেদিন ইমামে হোসেন কারবালা শহীদ হয়ে যাবে, ওগো বিটি ফাতেমা, সেদিন তুমি বেঁচে থাকবে না, হযরত ইমাম হাসান বেঁচে থাকবে না, আলীও বেঁচে থাকবে না, ও বিটি ফাতেমা, আমিও পর্দার আড়াল হয়ে যাব, শুধু বেঁচে থাকবে হযরত উম্মে সালমা, তারই জন্য তার হাতে মাটি দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা এখন যারা বলে নবী গায়েবের খবর জানে না, এ বাবা ইমাম হুসাইন মাত্র তিন দিনকার বাচ্চা, তিপ্পান্ন বছর আগে কি ঘটবে আমার নবী বলতে পারে, আর এ ওয়াহাবিরা বলছে নবী গায়েবের খবর জানে না।
সুবহানাল্লাহ।
বলছে না? কারবালার জমিনে কি হবে, খাতুনে জান্নাত বেঁচে থাকবে কিনা থাকবে, ইমাম হাসান বেঁচে থাকবে কিনা থাকবে, আলী মুর্তজা বেঁচে থাকবে কিনা থাকবে, আমার নবী মুস্তাফা আগে থেকে খবর দিতে পারে। এ মালিক বানিয়েছে আমার আল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে নবী গো, আমি হলাম রুজি দেনে বালা নবী গো, আপনি হলে রুজি বন্টন করনে বালা নবী গো, আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়েছি গো নবী। যারা আপনাকে মোহাব্বত করবে তারা হাউজে কাউসারের পানিও পান করবে।
সুবহানাল্লাহ।
জোর হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আচ্ছা, সুবহানাল্লাহ বললে কি আপনাদের কষ্ট হয়েছে বাপ? সুবহানাল্লাহ বললে পরে আমার নবীজি বলেছে তার জন্য হাসর মাঠে একটা ফলের গাছ লাগানো হবে। দ্বিতীয় নম্বর বলছে কেউ যদি অন্তর থেকে সুবহানাল্লাহ বলে দেয়, আমার নবী মুস্তাফা বলতেছি তার যদি হার্টের অসুখ থাকে, বাবাজি হার্টের অসুখে জানো বাবা সুবহানাল্লাহর বলার ওসিলা দিয়ে হার্টের অসুখটাও ভালো করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরাও এদিকে খাতুনে জান্নাত কেঁদে কেঁদে বলছে, আব্বা গো, ওগো আব্বা জান, ওগো আব্বা জান, তাইলে সেদিন আমরা বেঁচে থাকবো না। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, আমার বেটা কোথায় শহীদ হয়ে থাকবে একটু দেখায়া দিন। আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, তুমি দেখি বা কি করবা? তখন খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, আমি জান্নাতুল ফেরদাউস থেকে একটা ঝাড়ু নিয়ে আসবো আর একটা চাদর বিছায়া দিব, আমার বেটা ইমামে হুসাইন শুয়ে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলা বলছে, বিটি গো, ওগো বিটি ফাতেমা, তোমার বেটা ইমামে হুসাইন মুহররম মাসের দশ তারিখে কারবালায় শহীদ হবে। কিন্তু মা গো মা, মুহররম মাসের দশ তারিখে আমরা কত রকমের আপনার কিনা খাবার দাবার করে, কত রকমের আপনার আনন্দ ফুর্তি করে, কিন্তু মা গো মা জননী, মুহররম মাসের দশ তারিখে শুধু একটা ঘটনা ঘটানি আল্লাহ পাক আল্লাহ তাআলা। বাবাজি মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনশো ষাটটা ঘটনা ঘটিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
কটা বললাম? তিনশো ষাটটা। কিতাবের নাম হলো বাবাজি খাকে কারবালা।
শাহিদ ইবনে শাহিদ এই কিতাবের মধ্যে পাওয়া যায়, মুহররম মাসের দশ তারিখে ইমামে হোসাইন যে শুধু কারবালাতে শহীদ হয়েছে তাই নয়, তিনশো ষাটটা ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছিলেন। আর মেন ঘটনা হচ্ছে ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে ইসলামকে জিন্দা করেছেন। এটাই হচ্ছে বাবাজি পাওয়ার আলা ঘটনা। আল্লাহ পাক বলতেছেন মুহররম মাসের দশ তারিখে নূহ নবীর নৌকা কিস্তি হ্যাঁ ফিরিয়ে পেয়েছিল, হ্যাঁ সেদিন খিচড়ি বানিয়েছিল। হ্যাঁ তা আমরা মুহররম মাসের দশ তারিখে খিচড়ি বান্না করি। আজ ওয়াহাবি দেওবন্দি লা মাযহাবি এরা বলছে মুহররম মাসের দশ তারিখে খিচড়ি করা যাবে না। বলে না বলে না গো? হ্যাঁ আরে বাকা শোনো, সুন্নিরা কখনো মুহররম মাসের দশ তারিখে আপনার আনন্দ করে না, তাজিয়া করে না। ইমামে হুসাইনের মহব্বতে নফল রোজাও রাখে, কোরআন তেলাওয়াতও করে, মানুষজনের জন্য খিচুড়ির ব্যবস্থা করে।
সুবহানাল্লাহ।
নাকি বলছেন?
জি।
বাবা যে মুসলমান সোনা মানিক আসুন, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র তিন দিনকার বাচ্চা, আমার নবী মুস্তাফা তিপ্পান্ন বছর আগে কি ঘটবে নবী বলছেন। আর এই ওয়াহাবি দেওবন্দি বলছে নবী গায়েবের খবর জানে না। আরে কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা। আর মাথায় টুপি থাকলে পরে আলেম তো সে হয় না যে রে, দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা, তারাই হবে নবী পাকের আসল দিওয়ানা। যারা বলে এই বাবা শুধু মাথায় টুপি থাকলে, বাবা মুখে দাঁড়িয়ে থাকলে পরে বাবা যে আপনার মুসলমান বাবা ইমানদার হওয়া যায় না। এ বাবাজি মাথায় টুপি থেকে দাঁড়িয়ে থাকে বাবাজি মুসলমান, কিছু মুসলমানও সাজা থাকে। এই বাবাজি আমার নবী বলতেছি তোমরা দুটি মুসলমানের ভিতরে একটা মুসলমান শুনে নাও, একটা মুসলমান হলো এজিদি মুসলমান আর একটা মুসলমান হলো হোসাইনি মুসলমান। আচ্ছা বলুন না, এজিদি মুসলমান হতে চান না হোসাইনি মুসলমান হতে চান?
সুবহানাল্লাহ।
কোন মুসলমান? হোসাইনি মুসলমান হন, মূল্য পরে লাভ আছে। এজিদি মুসলমান হয় না। আর এজিদি মুসলমান কারা? বাবা যে আল্লাহকে মানে কিন্তু নবী রসুলকে মানে না, আহলে বায়াতকে মহব্বত করে না, এরা হচ্ছে এজিদি মুসলমান। আর এরা হচ্ছে বাবা ইহুদিদের দালাল।
জি
বুঝতে পেরেছেন কিছু?
বাবাজি মুসলমান চলুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, জোরে বলুন বেরাদার ইসলাম, যাই হোক একবার দুরূদ নাযিল পেশ করুন।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান বাইরাও, খাতুনে জান্নাত বলতেছে, বলো আব্বা জান আব্বা জান, আমার বেটা ইমাম হুসাইনকে কারবালায় দান করে দিলাম।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও এরকম ভাবে বাবা আপনার দিন যারাত আছে। আমার ইমাম হাসান ইমাম হুসাইনের বাবা যখন বয়স আপনার দুই থেকে আড়াই বাচ্চার হলো, এদিকে আমার নবী মুস্তাফা আপনার সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীতে নামাজ পড়তে গেছেন। যাবার পরে ইমাম হুসাইনের বয়স বাবা দুই থেকে আড়াই বছর, আমার নবী মুস্তাফার সঙ্গে বাবা আপনার নামাজে চলে গেছেন। আমার নবীজি সিজদাতে চলে গেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির কাঁধে বাবা উঠে গেছে। আমার আল্লাহ বলছেন, নবী গো নবী গো, আপনি সেজদা থেকে মাথা তুলবেন না। নবী গো আপনি সেজদা থেকে মাথা মুবারক তুলবেন না। নবী গো যতক্ষণ ইমাম হুসাইন আপনার কাঁধ থেকে নিজের চানা নামবে, নবী গো আপনি সেজদা থেকে মাথা মুবারক তুলবেন না। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ বলছে, নবী গো আপনি যদি উঠে যান ইমাম হুসাইন পড়ে গিয়ে ব্যথা দুঃখ পাবে। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও নবী আমার সেজদাতে মাথা নত করে আছে করে আছে করিয়াছে বাবাজি। কিছুক্ষণ পর ইমামে হুসাইন কাঁধ মুবারক থেকে নেমে গিয়ে বাবাজি মুসলমান ইমামে হুসাইন এক পা দুপা করে খাতুনে জান্নাতের কাছে চলে যায়। এদিকে আমার নবী মুস্তাফা সেজদা থেকে মাথা মুবারক তুলেছেন। তোলার পরে বাবা ডানের দিকে আপনার আপনার সালাম ফিরিয়েছে, ডানে বামে সালাম ফিরার পরে সাহাবীরা বলছে, নবী গো আজকে এত সেজদায় কেন লম্বা হলো? নবী গো আপনার উপরে কি ওহী নাযিল হচ্ছিল গো নবী? ও গো দয়াল নবী জি। বেরাদুল ইসলাম, এই মায়েদেরকে বলবো একটু আগে আগে বসেন না, এটা আগে চলেছেন, একটু আগে চলেছেন মা, একটু জোরে চলেছেন। একবার আমি ক্যাম্প করবো, ইয়া নবী আগে চলেছেন, সালাম আলাইকা, আগে চলেছেন, সালাম আলাইকা। মায়েরা কি বলছে আগে আগে চলেছেন, মায়েরা একটু চলেছেন, আগে চলেছেন, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। কবরে যখন যাব আপনার দিদার পাব, দাঁড়িয়ে সালাম জানাবো, দিদারের খুশি মানাবো। ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। একটু আগে আগে চলে আসবেন মায়েরা, একটু আগে চলে আসবেন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ। আমার জান মদিনা, একবার জোরে বলো না
সুবহানাল্লাহ।
আপনারা বলবেন না সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে নাকি হবে না? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। জোরে বলেন, জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। সুবহানাল্লাহ। ও মা খালারা, একটু জীবনীটা মন দিয়ে শুনবেন গো মা। ও গো মা জননী, আজকে জীবন শেষ, আর কালকে হবে না? হবে আজকে শেষ।
না,
এবং লাস্টে বেলা সিন্নুরের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ, অসুবিধা কিছু নাই। মা ভোগ লাগলে সিন্নি দেওয়া হবে, কিন্তু মা গো একটু অনুরোধ করবো চিল্লাবেন না নাকি গো?
জি
বাবা যে মুসলমান ভাইরা চলুন তো খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ইমামে হোসাইন বাবাজি আপনার নানাজির কান থেকে নেমে চলে যাচ্ছে। আমার নবী ডানে বামে সালাম ফিরিয়েছেন। সাহাবীরা বলছে, বলো নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটাই আবেদন করব গো নবী, ও গো নবীজি, আজকে সেজদাতে এত লম্বা হলো কেন?
সুবহানাল্লাহ,
আমার নবী বলতে গো সাহাবীরা, লম্বা হয়েছে একটার কারণে, আমার নওয়াসায়ে রাসূল ইমামে হোসাইন আমার কাঁধে উঠে গেছিল।
সুবহানাল্লাহ।
বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, তখন বাবা নবীর সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তাহলে ইমাম হোসাইন কারবালা, ইমাম হোসাইন আপনার কাঁধেতে চড়ে গেছিল গো নবী। নবী আমার বলতেছে।